দেখছেন ASR নিউজ। লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ASR নিউজ। নমস্কার, আপনারা দেখছেন ASR নিউজ। ASR নিউজে আমি প্রদীপ আপনাদের স্বাগত জানাই। রাস্তার ধারে ধারে ওভারহেড গেট ভেঙে ফেলার বহরমপুর পৌরসভার সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে প্রতিবাদ সভা আয়োজন করল কাশিমবাজার বারোয়ারিতলা পূজা কমিটি।
এই প্রতিবাদ সভা চলছে, চলবে, চলছে।
উৎসবের আগে বহরমপুরের পথগুলি সেজে উঠেছে ওভারহেড গেট ও তোরণে। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো নেমে পড়েছে হোর্ডিং, মাইকিং এবং ওভারহেড গেট তৈরি করে তাদের বিজ্ঞাপনে। কিন্তু বহরমপুর পৌরসভা শহরকে যানজট মুক্ত রাখতে ওভারহেড গেটের অনুমতি দিতে নারাজ। ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন পূজা কমিটির ওভারহেড গেটগুলি, আর তার ফলেই উদ্যোক্তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিজ্ঞপ্তি না দিয়ে অতর্কিতে গেট ভেঙে ফেলার বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করল কাশিমবাজার বারোয়ারিতলা পুজো কমিটি।
প্রতিবাদ সভা চলছে, চলবে, চলছে। বহরমপুর পৌরসভার হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে।
আমরা বিগত আটান্ন বছর ধরে এই কাশিমবাজার বারোয়ারিতলা পুজো করে আসছে, দুর্গা পুজো। হঠাৎ করে গতকাল আমরা বাজারে যখন আমরা আমাদের বিভিন্ন রকম অ্যাড কালেকশানের জন্যে আমরা খাগড়া বাজার, নতুন বাজারে ঘুরছিলাম, সেই সময় আমাদের এই এলাকার কিছু মানুষ ফোন করে জানালো যে আমাদের এই একটা গেট লাগিয়েছিলাম, বেশি লাগাইনি, এবার একটা লাগিয়েছিলাম, সেই একটা গেট ভেঙে দেওয়া হচ্ছে। আমরা ওখান থেকে ফোনে তাদের সাথে এবং আমার এলাকার কাউন্সিলরের সাথে কথা বলেছিলাম, তাতেও ঠেকানো যায়নি।
মিউনিসিপ্যালিটি উইদাউট পারমিশনে যেখানে সেখানে রাস্তা অবরোধ করে ওভারহেড গেট করা হচ্ছে। প্রশাসনিক মহল থেকে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন বলা হয়েছে সেই গেটগুলোকে খুলে ফেলার জন্য। এবং আমরা যখন পুজোর পারমিশন দিই তাদেরকে বলে দিই যে তোমরা এই থেকে এই টাইম পর্যন্ত তোমরা প্যান্ডেল রাখবে না রাখবে না। ওরা করছে কি, প্যান্ডেলটাকে ওভারহেড গেটটা খুলে দিয়ে আবার যেই একটা অকেশন হয়ে গেল পরবর্তীকালে আবার একটা প্রোগ্রামে ওই গেটটাকে নিয়ে ব্যবসা করে চলে যাচ্ছে। তার জন্য মিউনিসিপ্যালিটির ট্রাক যেতে পারছে না, গাড়ি যেতে মানুষ অচল অবস্থা হয়ে গেছে। সেই কারণে আমরা বোর্ড অফ মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি অ্যাজ পার ডিএম ইনস্ট্রাকশন এবং এসপি ইনস্ট্রাকশন যে আমরা ওভারহেড গেট করে সাধারণ মানুষের চলাচলকে ব্যাহত করতে পারি না।
সেই কারণে আমরা খুলে নিচ্ছি, করতে দিব না।
পুজোর সময় যে লাইট,
তার জন্য আমরা একটা মডেল দিয়ে পাঠিয়েছি প্রতি পুজো মণ্ডলকে, এল প্যাটার্ন তুমি করো, তুমি এখানে একটা করো, রাস্তার বোথ সাইডে পারবা না, এই সাইডে একটা দূরে করো, আরেকটা ওই সাইডে করো, দেখতেও জিগজ্যাগ লাগবে, দেখতেও ভালো লাগবে। এল টাইপের গেট, না, ওভারহেড not allowed.
হ্যাঁ, মানে ওভারের নয়। ওনারা একটা বক্তব্য যে।
সাত দিন যাবৎ আমরা বহরমপুর শহরে মাইকিং করা হয়েছে, এখন উইদাউট নোটিশ করে যারা প্যান্ডেল করে ব্যবসা করে খাচ্ছে তারা নিজের স্বার্থ মুনাফা লোটার জন্য এইসব কাজগুলো করছে। আমরা বহরমপুর পৌরসভা এই কথা মানবে না।
আসছি পরের খবরে। একটি মিনি ট্রাকের ধাক্কায় মৃত্যু হল সুজিত পাল নামে এক যুবকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে দৌলতাবাদ থানার বালিরঘাট এলাকায়।
মিনি ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম সুজিত পাল। মঙ্গলবার দুপুরে দৌলতাবাদ থানার বালিরঘাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, সুজিত পাল এদিন সাইকেলে চড়ে দৌলতাবাদের মহারাজপুরে নিজের বাড়ি থেকে বালিরঘাট এলাকায় যাচ্ছিলেন নিজের কাজে। সে সময় একটি মিনি ট্রাক মুখোমুখি ধাক্কা মারে তাকে। আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। কিছুক্ষণের মধ্যেই চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। ঘাতক মিনি ট্রাকটিকে আটক করেছে দৌলতাবাদ থানার পুলিশ। যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
ঘটনাটা বাড়ি থেকে বেরিয়ে যায়, যেই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে রাস্তায়। হুম, ওই ডিআই গাড়িতে, চার চাকা গাড়িতে। ও তো বালিঘাট রাস্তায় আমাদের সাইকেলে যে ছিল, হ্যাঁ সাইকেলে যে।
আসছি পরের খবরে। মুর্শিদাবাদ জেলার করণিকগণ বেতন বৈষম্য, কর্মক্ষেত্রে বঞ্চনা ইত্যাদি দশ দফা দাবির ভিত্তিতে ডিআই স্কুল সেকেন্ডারি এডুকেশনের কাছে ডেপুটেশন জমা দিল। West Bengal school and Madrasa clerk অ্যাসোসিয়েশনের প্রায় শতাধিক কর্মচারী তারা মিছিল করে শিক্ষা ভবনে গিয়ে এই প্রতিবাদ সভা আয়োজন করে ডেপুটেশন জমা দেয়।
আমরা আমাদের আমাদের আজকে যে ডেপুটেশনটা আজকে জমা দিতে যাচ্ছি, তাহলে আমাদের আমাদের যে করণিক বন্ধু করণিক যারা আছি তাদের আমাদের চিরচরিত বৈষম্য এবং বঞ্চনার প্রতিবাদে, বেতন বৈষম্য এবং বঞ্চনার প্রতিবাদেই আমরা কিন্তু আজকে ডেপুটেশন জমা দিতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যে আমরা যে আমাদের যে বেতন, সেটা বেতন কাঠামোটা খুবই নিম্নমানের। আমাদের আমাদের বেতন কাঠামোটা আমরা পিবি থ্রি করার জন্য, আমাদের এখন পিবি টু পাই, রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী পিবি টু পাই, সেটা পিবি থ্রি করার জন্য এবং আমাদের প্রমোশন, আমাদের ওডিএলের মাধ্যমে বিএড করা, আমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা এখন মাধ্যমিক আছে সেটা আমরা উচ্চ মাধ্যমিক করতে চাইছি। তখন আমাদের যে কাজগুলো স্কুলে যেগুলো করতে হয় সেগুলো বিভিন্ন রকম, আমাদের কোনো জব চার্ট নির্দিষ্ট নেই। তার ফলে কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী, যত এই অডিট, পিএফ, তারপর আপনার যাবতীয় যা যখন কাজ আছে, রেজিস্টার মেনটেন, তারপর রেজিস্ট্রেশন।
ASR নিউজ আপাতত এ পর্যন্তই। সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস করুন। সঙ্গে থাকুন এএসআর নিউজে। নমস্কার, শুভরাত্রি। দেখছেন ASR নিউজ।